আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভাই রাসেল মাহমুদ আবুধাবি থেকে প্রশ্ন করেছেন যে আমাদের সামনে রমজানুল মুবারক মাস সমাগত, তো এই রমজান মাসে কোনো কোনো ভাইদেরকে দেখা যায় যে তারা সিয়াম পালন করে, রোজা রাখে, অথচ নামাজ তারা ঠিকমতো পড়ে না। হয়তো কোনো ওয়াক্ত পড়ে, কোনো ওয়াক্ত পড়ে না, দুই চার দুই ওয়াক্ত পড়লে তিন ওয়াক্ত পড়ে না। এমন আছে যে তারা রমজানের বাইরে অন্য সময় নামাজ মোটেও পড়ে না। তো এ ধরনের ব্যক্তিদের রমজানের রোজা কি আল্লাহর কাছে কবুল হবে? অর্থাৎ সালাত আদায় না করলে রমজানের রোজা কি আল্লাহর কাছে মাকবুল হবে? সম্মানিত ভাইকে এ সুন্দর প্রশ্ন করার জন্য উপযুক্ত সময় তাকে ধন্যবাদ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। এ বিষয়ে মুহাক্কিকিন ওলামাদের অনেকেই বলেছেন যে তারিকুস সালাতি লা ইউকবালু মিনহু আমালুন লা যাকাতুন ওয়ালা সিয়ামু ওয়ালা হাজ্জুন, যে যে ব্যক্তি সালাত পরিত্যাগকারী, নামাজ না আদায়কারী, তার পক্ষ থেকে কোনো প্রকার আমল আল্লাহর কাছে কবুল হয় না, না না যাকাত, না সিয়াম, রোজা, না হজ বা অন্য কোনো আমল। দলিল হিসেবে তিনারা পেশ করেছেন বুখারীতে, সহিহ বুখারীতে বর্ণিত পাঁচশো বিশ নম্বর হাদিস, আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালুহু, যে ব্যক্তি আসরের নামাজকে পরিত্যাগ করলো তার আমল নষ্ট হয়ে গেল, বরবাদ হয়ে গেল। ওয়া মা'না হাবিতা আমালু, আর এখানে আমল নষ্ট হয়ে যাওয়ার অর্থ হলো বাতলা ওয়ালাম ইয়ান্তাফি বিহি, তার আমল অকেজো হয়ে গেল এবং সেটার দ্বারা সে কোনো উপকার ফায়দা পাবে না। এ হাদিস প্রমাণ করে যে নামাজ পরিত্যাগকারী পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো প্রকার আমল আল্লাহ কবুল করবেন না এবং সেই সে তার অন্য আমলের কোনো উপকারিতা লাভ করবে না। এ বিষয়ে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি একটি সমাধান পেশ করেছেন এই হাদিসের অর্থ এবং তার তাৎপর্য বর্ণনা করতে যে তিনি বলেছেন যে এখানে তার আমল নষ্ট হয়ে যাওয়া, বরবাদ হয়ে যাওয়ার দুটি অবস্থা হতে পারে। তারিকুন কুল্লিউন লা ইউসাল্লিহা আবাদা, যে ব্যক্তি নামাজ মোটেও পড়ে না, সালাত মোটেও আদায় করে না, ফাহাদা ইউহবাতুল আমালু জামিউহু, তাহলে তার সমস্ত প্রকারের আমলই বরবাদ হয়ে যাবে। নামাজ ব্যতীত আর যত সে আমল করে থাকে, সৎ কাজ, পিতামাতার সেবা, সিয়াম বা যাকাত প্রদান, সব কিছুই বরবাদ হয়ে যাবে। যে ব্যক্তি নামাজ মোটেও পড়ে না তার সমস্ত আমলই আল্লাহর কাছে অকেজো বা বরবাদ হিসেবে পরিগণিত হবে। সে তার আমলের দ্বারা কোনো উপকার লাভ করবে না যদি সে নামাজ মোটেও না পড়ে থাকে। ওয়াতারকুন মুআয়্যানুন ফি ইয়াউমিন মুআয়্যিন, আর যে ব্যক্তি কোনো একদিন নামাজকে পড়ল না তাহলে তার ওই দিনের যাবতীয় বাকি আমলগুলি বরবাদ হয়ে যাবে বা অকেজোতে পরিণত হবে, সেটা দ্বারা সে কোনো উপকার লাভ করবে না। ফাহাদা ইউহবাতু আমালু যালিকাল ইয়াউম, যে একদিনের নামাজ না পড়ে তার ওই দিনের অন্যান্য সৎ আমল নষ্ট হয়ে যায়, অকেজো হয়ে যায়। ফাল হুবুতুল আম ফি মুকাবালাতি তারকিল আম, ফলে যে ব্যক্তি নামাজ একেবারে পড়ে না তার যাবতীয় এবং সব ধরনের আমলই বরবাদ এবং নষ্ট হয়ে যায়। আর যে ব্যক্তি কোনো একদিন নামাজ না পড়ে বা আসরের নামাজ কোনো একদিন তার কাজা যায়, তার ওই দিনের বাকি আমলগুলি নষ্ট হয়ে যায়। এর দ্বারা তিনি প্রমাণ করেছেন যে যে ব্যক্তি সালাত আদায় করে না তার সওম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয় না। এ বিষয়ে সৌদি আরবের বিশেষ গ্রহণযোগ্য যিনি বর্তমান সময়ের একজন বিজ্ঞ আলেম শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, তেনাকে এই বিষয়ে খাসভাবে প্রশ্ন করা হয়েছিল যে রমজানের রোজা কবুল হবে কিনা যে ব্যক্তি নামাজ না পড়ে। তিনি তার ফতোয়ার কিতাব ছিয়াশি নম্বর পৃষ্ঠায় এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি উত্তর দেন যে তারিকুস সালাতি সওমুহু লাইসা বিসাহিহ, যে যে ব্যক্তি নামাজ পড়ে না, নামাজ পরিত্যাগকারী, তার নাম সওম বা রোজা সহি নয়, লা মাকবুল মিনহু, এবং তার পক্ষ থেকে কবুলও হবে না। লান্না তারিকাস সালাতি কাফিরুন মুরতাদ, কেননা নামাজকে পরিত্যাগকারী একেবারে সে কাফের এবং মুরতাদ দিন থেকে। লিকাউলিহি তাআলা, এ বিষয়ে আল্লাহ তাআলার বাণী হলো ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন, যদি তারা তওবা করে আল্লাহর কাছে এবং নামাজকে প্রতিষ্ঠা করে এবং যাকাত প্রদান করে তাহলেই মাত্র তারা তোমাদের দ্বীনি ভাই।
সূরা তাওবা এগারো নম্বর আয়াত। এই আয়াত দ্বারা তিনি প্রমাণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের এই বাণী থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুসলিম বা দ্বীনে ইসলামে প্রবেশ করার বা দ্বীন ইসলামের উপরে টিকে থাকার যে শর্ত আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরোপ করেছেন তা হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা। যে নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত প্রদান করে, সেই তোমাদের ভাই, দ্বীনি ভাই, অন্যথায় তারা দ্বীনের ভাই নয়। তেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, বাইনা রাজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ, যে একজন সাধারণ মানুষ আর একজন কাফের, অর্থাৎ একজন মুসলিম আর একজন কাফের এবং মুশরিকের মাঝে পার্থক্য হলো তারকুস সালাহ, নামাজ ছেড়ে দেওয়া আর না দেওয়া। যে নামাজ ছেড়ে দেয় সে কাফের মুশরিকদের অন্তর্ভুক্ত হয়, আর যে নামাজ না ছাড়ে আদায় করে সে মুসলিম থেকে যায়। হাদিসটি সহিহ মুসলিমের বিরাশি নম্বর আয়া হাদিস। তেমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরও বর্ণিত, তিনি বলেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ, আমাদের মাঝে এবং তাদের মাঝে যে ওয়াদা, প্রতিশ্রুতি, অঙ্গীকার, সেটা হচ্ছে নামাজ। নামাজের মাধ্যমে দিনে থাকা আর না থাকা নির্ভর করে। ফামান তারাকাহা ফাকাদ কাফার, যে ব্যক্তি নামাজকে ছেড়ে দেয় সে ব্যক্তি কুফরি করে। হাদিসটি সহিহ, হাদিসটি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার তিরমিজি শরীফে বর্ণনা করেছেন, হাদিস নাম্বার ছাব্বিশশো একুশ, অর্থাৎ দুই হাজার ছয়শো একুশ নম্বর হাদিস, এবং আলবানী রাহিমাহুল্লাহ হাদিসকে সহিহ বলেছেন। এই হাদিস ছাড়াও সাহাবীদের ফতোয়ার দিকে এবং সাহাবীদের আকীদা বিশ্বাসের দিকে যদি আমরা দৃষ্টিপাত করি, সেখানেও আমরা পেয়ে থাকি যে সাহাবীরা সাহাবীগণ নামাজ সম্পর্কেই সবথেকে বেশি কঠিন ফতোয়া তারা দিতেন বা জানতেন। এ বিষয়ে বিশিষ্ট তাবি তিনি বর্ণনা করেন যে আব্দুল্লাহ ইবনে শাকিক রাহিমাহুল্লাহ, তিনি একজন বিশিষ্ট তাবি যিনারা সাহাবীদের থেকে দ্বীনকে শিক্ষা গ্রহণ করেছেন, তিনি বলেন যে কানা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আমালি তারকুহু কুফরুন গায়রা সালাহ, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী সাহাবীগণের মাঝে তিনারা কোনো বিষয় ছেড়ে দিলে কুফরি মনে করতেন না, একমাত্র নামাজ ছেড়ে দেওয়া ছাড়া। ওয়া আলা হাযা ফাইযা সামাল ইনসানু ওয়া হুয়া লা ইউসাল্লি ফাসাওমুহু মারদুদুন গায়র মাকবুল। এই এই সমস্ত প্রমাণের ভিত্তিতে প্রমাণিত হয় যে ব্যক্তি নামাজ পড়ে না অথচ রোজা রাখে, তার রোজা মরদুদ, প্রত্যাখ্যাত, গায়র মকবুল এবং কবুল হবে না। ওয়ালা নাফিআ লাহু ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি, এবং কিয়ামতের দিন তার এই রোজার দ্বারা সে কোনো উপকারও পাবে না। সর্বশেষ সৌদি আরবের ফতোয়া, স্থায়ী ফতোয়া কমিটির লাজনাতুদ দাইমাকে এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে সৌদি আরবের স্থায়ী ফতোয়া বোর্ড থেকে যে ফতোয়া বের হয়েছে, যার নাম্বার হলো একশো চল্লিশ বাই দশ, ইদা কান আল ইনসানু হারিসান আলা সিয়ামে রমাদান ওয়াসসালাতু ফি রমাদান ফাকাত, যে ব্যক্তি শুধুমাত্র রমজান মাসেই নামাজ পড়ে এবং রমজান মাসেই রোজা রাখে আর অন্য মাসে সে সালাত আদায় করে না, তার সম্পর্কে হুকুম কি? এ বিষয়ে জবাব আসে, আসসালাতু রুকনুন মিন আরকানিল ইসলাম, যে নামাজ হচ্ছে ইসলামের একটি গুরুত্বপূর্ণ রোকন। ওয়াহিয়া আহাম্মুল আরকান বাদা শাহাদাতাইনি, যে রোকনটি হচ্ছে ইমানের পরে শাহাদাতাইন, আল্লাহর প্রতি সাক্ষ্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাক্ষ্য দেওয়ার পরেই সবথেকে গুরুত্বপূর্ণ স্তম্ভ বা পিলার হচ্ছে ইসলামের সালাত, নামাজ। ওয়াহিয়া মিন ফুরুদুল আয়ান, যেটা গুরুত্বপূর্ণ পাঁচটি ফরজের একটি ফরজ। আমান তারাকাহা জাহিদান লিউজুবিহা, কেউ যদি এই এটার উজুবিয়াতকে, এটার আবশ্যকীয়তা বিষয়কে অস্বীকার করে এটাকে ছেড়ে দেয়, আও তারাকাহা তাহাউনান ওয়াকুসালা, অথবা কেউ অলসতা অবহেলা করে কেউ যদি নামাজকে ছেড়ে দেয়, ফাকাদ কাফারা, সে নিশ্চয় কুফরি করলো। ওয়া আম্মাল্লাযিনা ইয়াসুমুনা রমাদান ওয়া ইউসাল্লুনা ফি রমাদানা ফাকাত, আর যারা শুধুমাত্র রমজান মাসেই রোজা এবং নামাজ পড়ে, ফাকাত ফাহাযা মুখাদিআতুন লিল্লাহ, এরা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে ধোঁকা দেয় বা আল্লাহর সাথে ধোঁকাবাজি করে। ফাবিইসাল কওমুল্লাযিনা লা ইয়ারিফুনা আল্লাহ ইল্লা ফি রমাদানা, ফলে ওই সমস্ত ব্যক্তিরা কতই না নিকৃষ্ট যারা শুধু আল্লাহকে রমজান মাসেই চেনে, অথচ রমজানের বাইরে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে না এবং তার আনুগত্য করে না। ফালা ইয়াসিহু লাহুম সিয়ামু মা তারকিহিম সালাহ, ফলে তাদের রোজা আল্লাহর কাছে কবুল হয় না নামাজ পরিত্যাগের সাথে। ফি গায়রি রমাদানা, রমজান ছাড়া অন্য মাসে। বাল হুম কুফারুন বিযালিকা কুফরান আকবার, বরং তারা নামাজকে রমজানের বাহিরে অন্য সময় না পড়ার মাধ্যমে তারা কুফরে আকবার, বড় কুফরি করে থাকে। ওয়াইল্লাম ইয়াজহাদু, যদিও সেটার হুকুমকে তারা অস্বীকার করে না, নামাজ পড়া যে ওয়াজিব ফরজ এ বিষয়ে তারা অস্বীকার করে না, কিন্তু তাদের কর্ম এবং নামাজকে পরিত্যাগ করাই তাদের সেটা প্রমাণ করে যে তারা নামাজকে অস্বীকার করে। ফলে এটার মাধ্যমে তারা বড় কুফুর করে কুফরি করে থাকে। ফি আসাহি কাউলুল উলামা, এ বিষয়ে উলামাদের যে মত রয়েছে তার মধ্যে সবথেকে বিশুদ্ধ এবং সর্বসিদ্ধ মত হলো যে তারা বড় কুফরি করে ফেলে নামাজ পরিত্যাগের মাধ্যমে। এখান থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হলো যে যে ব্যক্তি সালাত আদায় না করে রমজানের বাহিরে অথবা রমজানের মধ্যেও, তাদের সওম বা রোজা আল্লাহর কাছে কবুল হয় না, বা তাদের এই রোজা থেকে তারা কোনো প্রকার ফায়দা বা উপকার কিয়ামতের দিন পাবে না। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।